Hello guys, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সকাল সকাল দেখো উঠেই রান্না মানে রান্নার জোগাড় করতে বসে পড়েছি। আসলে কি বলো তো, রান্নার সব যদি আনা থাকে না তাহলে আমার ইচ্ছা করে না একটু তাড়াতাড়ি রান্না করেও নিই। তা যাই হোক, আজকে তো সমস্ত কিছুই আনা আছে। আজকে আমার রান্না করা কাটার একটা আলাদাই আনন্দ উপভোগ করছি। কেন জানো? আজকে যেহেতু রনি বাড়িতে আছে, আর আজকে তো আমাদের এখানের ভোট, আর এটাই হচ্ছে লাস্ট ভোট। আর রনি বাড়িতে থাকলে আমার একটা আলাদা আলাদা আনন্দই হয়। তা যাই হোক, রনি ভাবে কিনা যে ছুটির দিনগুলো একটু বেশি করে ঘুমাবো, কিন্তু ওর আবার বলে দূর ঘুমোলেই তো দিন শেষ, তা ওই জন্য ও আর ঘুমোতে চায় না। তা যাই হোক, আমিও ভাবছি যে উঠেই পড়েছে একটু, কিন্তু বিছানায় নড়র নড়র করছে, তা আমি ওই জন্য ডাকলাম না। আমি আস্তে আস্তে সব আনাজগুলো যা যা করবো আজকে তার সমস্ত জোগাড়ই একটু একটু করে করে নিচ্ছি। আর তারপরে দেখো এই সমস্ত ধুয়ে নিয়ে চলে এসেছি। আজকে করছি হচ্ছে পেঁপে দিয়ে মুসুর ডাল আর উচ্ছে আলু ভাতে, আর করবো মাংসতে দেবো জানো আজকে একটু আলু, কারণ জানো তো ছেলে আলু দিয়ে মাংস খেতে যেমন ভালোবাসে তেমনি বলে মাম্মা তুমি কিন্তু প্রেশার কুকারে মাংস করবে। আর দেখো চা নিয়েও চলে এসেছি, তাই কর্তা গিন্নি বসে একটু চা খাচ্ছি। আর জানো তো রনি সকালবেলা ঘুম থেকে উঠলে না ওর মুডটা একটু অফ থাকে, তাই এক একদিন আমি রেগেও যাই, কিন্তু আবার এক একদিন মানিয়েও নিই। তা যাই হোক, আমি কিন্তু দেখো তোমরা আমাকেই কিন্তু কথা বলতে দেখছো মোটামুটি যেটুকু যা বলছি, ওর কিন্তু মুখে কোনো কথা নেই, ও কিন্তু শুনে নিচ্ছে। তা যাই হোক, ও খানিকক্ষণ পর থেকে আবার ঠিক হয়ে যাবে। এটা আমি বিয়ে হয়ে আসা থেকেই ওর এই লক্ষ্যটা, ওর এই পরি মানে জিনিসটা আমি লক্ষ্য করছি। এই নিয়ে আমি অনেকবার বলেছি তোমার সাথে আমি এত কথা বলি, তুমি কেন কথা বলো না গো। আর এই ফাঁকে বাবুকেও ডাকাডাকি শুরু করে দিচ্ছি যে বাবু ওঠ একটু উঠে পড়তে বসে যা বাবা। তা যাই হোক, আমি আমার কাজ করে যাচ্ছি, ও ওর কাজ করে যাচ্ছে। আর তারপরে দেখো আজকে টিফিনে খাবো হচ্ছে ম্যাগি, কারণ রনি কচুরি আনতে গেছিলো, যেহেতু ভোট সব দোকানই বন্ধ, তা ওই জন্য ভাবলো আমাকে ফোন করলো কি গো ম্যাগি নিয়ে যাবো। আমি বললাম যে হ্যাঁ ম্যাগি নিয়ে চলে এসো। আর পাশে দেখো ওভেনে দুধও গরম করতে বসিয়ে দিয়েছি। আর ম্যাগি আর ভাজলাম না, ম্যাগিটা একদম সিদ্ধ করে সব মশলাগুলোই দিয়ে দিলাম। এটা খেতে আমাদের খুবই ভালো লাগে, এটা খেতে আমাদের দারুণ লাগে। আর আমি বললাম যদিও ম্যাগি খাবো না, কিন্তু লোভও আর সামলাতে পারলাম না। তা দেখো তিনজনে ম্যাগি নিয়ে বসে পড়েছি। ছেলেকে আর সেরকম দেখাতে পারলাম না, কারণ ছেলে জামা নেই গায়ে।
চলো একবারে চান করে চলে এসেছি। এবার হচ্ছে কটা বাজে এখন? এগারোটা দশ বাজে। এবার যাব হচ্ছে সেই বিশাল কাজটা করতে। বিশাল কাজটা হচ্ছে এবার যাব ভোট দিতে। কিন্তু ভোট দিতে যাব কি জামা পরে যাব, রনির বিশাল প্রশ্ন, তুমি কি কালারের জামা পরবে? তা কি কালারের জামা পরি বলো?
আচ্ছা জামা পরবো সেটা নিয়ে এত সমস্যা কেন? সবুজ পরতে পারি, লাল পরতে পারি, অরেঞ্জ পরতে পারি, তাই না? তুমি কি কালারের জামা পরবে আগে বলো, তুমি কি কালারের জামা পরবে? কালো, ঠিক আছে, আমিও যে কোনো কালারের জামা পরতেই পারি। তা চলো, আর হ্যাঁ আবার তো ভেবেছিলাম একটু ফোনটা নিয়ে গিয়ে তোমাদের একটু কিছু দেখাবো, কিন্তু ফোন আবার অ্যালাউ করছে না, ওখানে ফোন নিয়ে যেতে বারণ করে দিচ্ছে, সবাই মুখে মুখে বলছে। চলো ফোনটা নিয়ে যেতে পারবো না, যা দেখে আসবো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। চলো ওঠো।
কি গো, কি কালার বললে? সেই তো সবুজ।
কি কর হাতের সামনে আর সবুজ, আর প্যান্টটা দেখো
আরে বাবা, মানে ওই হয়।
তাহলে, আর নিচে কি পড়েছে জানো? নিজেও কিন্তু ওই একই কালার পরেছে, নিজেও কিন্তু একই কালার পরেছে। আমাকে বলছে কি কালার পরলে,
যাক, মনে যাকে ভালোবাসবে তাকেই দেবে। তো
কালারের সাথে কি এসে যায় বলো?
তোমার উপর ডিপেন্ড করে পশ্চিমবঙ্গ রয়েছে।
আচ্ছা আচ্ছা রে, চলো রেডি হয়ে গেছি। ফোন তো নিয়ে যেতে পারবো না, তা সুতরাং বেরিয়ে যাই। আর দাঁড়াও রনিকে একবার দেখিয়ে দিই, একটু ব্যাক ক্যামেরা করো, বন্ধ করো। দেখো দেখো ওপর থেকে নিয়েছে, এটাও হালকা হালকা সবুজ আছে। চলো হ্যাঁ চলো, খেয়ে দিয়ে যাবে, দাঁড়াও।
মানে পাগল।
চলো আমরা ভোট দিয়ে চলে এসেছি। এই যে আমিও দাঁড়িয়ে দিয়ে এসেছি, রনিও দিয়ে এসেছে, রনি দাঁড়িয়ে রয়েছে।
আমি এসেছি দেখো, ও আমিও।
আর ভোট মা ও কি করে দিল, এই যে ও দিয়েছে।
ঠাম্মার সাথে গেছিল, ঠাম্মার সাথে গিয়ে
ও ও আচ্ছা আচ্ছা।
কি তুই ভোরে ফোন ধরেছিলিস?
তা চলো, আর এসে দেখছি মাও এসছে, মা এসছে, কারণ যেহেতু আমার দেওরের এখানে ভোট।
একটুখানি কাকিমা তাহলে একটু বলবেন
তা চলো ভোট দেওয়া হয়ে গেছে।
না, আমি রনির মা বলছি।
ভেবেছিলাম ফোনটা নিয়ে যাব, কিন্তু যা র্যাব যা র্যাব, আর নিয়ে যাওয়া হলো না।
ও আচ্ছা আচ্ছা, আমি বলেছি ভোট
চলো মা এসছে, এখন একটু চা বানাই।
চিন্তা করে গেল কেন? ভোট ভোট করেছে বলে
সবাই সবার একদম ব্যালট বক্স আগলে রেখে দিয়েছে,
চিন্তা করে গেল কেন?
হুম।
সবাই সবার ব্যালট বক্স আগলে রেখে দিয়েছে ততক্ষণ না ঠিক জায়গায় পৌঁছাচ্ছে। হেভি হেভি লাগলো আজকে।
এবারে শালা টিএমসি।
শাশুড়ি মা চলে যাওয়ার পরে আবার ছোট কাকা বৌমুনি এসছে, ওদের সাথে একটু গল্প করছি।
পিসুমণি বাড়িতে আছে, শুয়ে আছে।
ওরা চলে যাবে, ভোট দিতে এসছে বলে, তা একটু আমার সাথেও দেখা করতে এসছে।
তাহলে আস, তাহলে আসো না, তারপরে বেরোচ্ছি।
তা ওই গল্প অনেকক্ষণই এসছে, গল্প করছি। তা গল্প করে এবার ওরাও উঠবে, এবার চলে যাবে। আমি গতবার বললাম খেয়ে দিয়ে যাও না, রান্না করে এসছি।
ভোটের দিন মাল খাবে, সবাই শুয়ে থাকবে রাস্তায়, কে বললো? তুমি আমাকে ভয় দেখাচ্ছ নাকি?
চলো একটু গল্প অনেকক্ষণ থেকেই করেছি, করছি, ওরা এবার বেরোবে।
আরে বেরোতে বল, আমি আমরা খাবো নাকি?
চলো এখন বৌমনি চলে যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, আসলাম।
হ্যাঁ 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 ওই বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ
কতবার খেয়ে যেতে বললাম।
না না, গিয়ে খাবো, এই তো খেলাম।
ঠিক আছে, এসো আবার। হ্যাঁ টাটা।
দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু কেক বানাবো বলে রেডি হয়েছি। আর এর মধ্যে তো নিয়ে নিয়েছি ময়দা, এর মধ্যে আছে বেকিং পাউডার, এখানে আছে বেকিং সোডা, আর এখানে হচ্ছে দুধের মধ্যে ভিনিগার দিয়ে রেখে দিয়েছি, আর এখানে হচ্ছে আছে বাবারে, এটা হচ্ছে চিনি গুঁড়ো। চলো তাহলে কেকটা তাড়াতাড়ি করে প্রিপারেশনটা করে নিই আগে।
আর এখানে দেখো আমি কেকের ব্যাটারটা মোটামুটি রেডি করে ফেলেছি, একটু ঘন হয়ে গেছে বলে সাথে একটু দুধও দিয়ে দিলাম। এবার ভালো করে একটু ব্যাটারটা ফেটিয়ে নিই। ব্যাস, এবার কেক টিনে ব্যাটারটাকে ঢেলে দিলাম, দিয়ে ঢেলে দিয়ে এবার ওভেনের ওপর যাই গিয়ে বসিয়ে দিই।
চলো আমার ব্যাটার পুরো রেডি হয়ে গেছে। আর এটাকে আমি অনেকক্ষণ আগে প্রিহিট করতে বসিয়ে দিয়েছি, তো বিশাল গরম হয়ে আছে, তো বসিয়ে দিই। কেক তো খুব একটা বানাই না, তাও আজকে একটু বানালাম, মানে বানাচ্ছি, জানি না রেজাল্ট কত দূর কি হবে। ঠিক আছে, ঠাকুর ঠাকুর করে আর ঢাকাটাও দিয়ে দিই। তবে এটা ঢাকা দিলাম, তবে এর মধ্যে একটা কাপড়ও কিছু দেবো জানো তো, এই যে আমার ডেচকিটা এই যে দেখছো তো ফাঁকগুলো রয়েছে। চলো আবার যখন একদম রেডি হয়ে যাবে তখন তোমাদেরকে দেখাবো। এবার একবার দেখি কেকটার কি কন্ডিশন। মাঝে একবার খুলে দেখেছিলাম, তখন কিছু হয়নি, গরম হয়ে গেছে। এটা কাটিয়ে নিয়ে নিয়েছি, দাঁড়াও দেখছি, এদিকটা দিয়েই দেখি, কিছু তো লাগছে না, আঠা আঠা হয়ে আছে একটুখানি, মনে হচ্ছে হবে, আর একটু একটু হবে।
চলো এবার মনে হচ্ছে হয়েই গেছে। খুলনা রে বাবা, চার চোদ্দ দিকে তো ছেড়ে গেছে, এটা আছে, থাক, এটা একটু নরম আছে, থাক, এমনি বন্ধ করে দিয়েছি গ্যাস, হয়েই গেছে, বন্ধ থাক।
দেখো কেক আমার হয়ে গেছে, কেটেই নিয়েছি, যেখান থেকে বের করেছে কিন্তু একটু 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 লেগে রয়েছে। যাই হোক মোটামুটি একটুখানি স্টিফ হয়েছে, কিন্তু বাবু খেয়ে দেখলো, বললো ভালোই হয়েছে মাম্মা। তা যাই হোক, এখন তো সন্ধেবেলা, যেহেতু রনি বাড়িতে আছে, রনি গাড়িটা আনতে গেছে, স্কুটিটা আনতে গেছে, বললো যে চলো একটু বাইরে বেরিয়ে চা খেয়ে আসি। তাই বললাম যে চলো একটু চা খেয়ে আসি ওই শান্তনুর দোকানে, টালা পার্কের ওদিকে। তা ও আসুক, তারপরে একটু চা খেতে বেরোবো। আর আজকে জানো তো একটা দারুণ ভালো জিনিস লাগলো, আজকে রনি আর আমি দুজনে মিলে অনেকগুলো রিলস বানিয়েছি, সুন্দর সুন্দর ভালো ভালো রিলস বানালাম। যদিও হোয়াইট ইউটিউবে দিলাম না, এফবিতে আর ইনস্টার জন্য বানিয়েছি, খুব মজা লাগলো আজকে। তো চলো ও আসুক, তারপরে একটু চা খেতে বেরোবো।
নতুন জায়গায় চা খেতে এসেছি, নতুন কিছুই নয়, মানে একই রাস্তা রোজ যাচ্ছি, কিন্তু এখানে আগে কোনোদিনও চা খাইনি, এই ফার্স্ট টাইম খেতে বসেছি, যেহেতু সব চায়ের দোকান বন্ধ। রনিও এখানে বসে আছে আর চা বানাচ্ছে, ওই জন্যে বসেছি। একটা চায়ের দোকানও খোলা নেই, সব চায়ের দোকান বন্ধ। দোকানটাই যেখান থেকে আইসক্রিম খাই রোজ যাচ্ছি সেই জায়গাতেই, মানে ওদেরই পরপর সব দোকানগুলো ওদেরই, সেখানেই চা হচ্ছে, তা চা করছে এখন, ওই জন্য বসেছি। তোমার চাটা আনো, আমি তো বললাম একটা আনো, বিস্কুট অত খাবো না। চা এসে গেছে, রনি রনির চাটা আনতে গেছে। বললাম না বিস্কুট একটা নিতে, আমি অত খাবো না। চাটা খেয়ে এসে অনেকক্ষণ বাড়ি ঢুকে গেছি, একটু শুয়েছিলাম। ওরা বাবা ছেলে খেলা দেখে যাচ্ছে আর আমি ফোন দেখে যাচ্ছি, এই হচ্ছে কাজ। তা শুয়েছিলাম, এখন একটু রুটি খা, মানে রুটি বলছে খাবো, খিদেও খুব পেয়ে গেছে, কিন্তু কাকিমার এখনো রুটি হয়নি, যেহেতু রুটি করছি না, কদিন কেনা রুটি খাচ্ছি। তা বাবু গেছিল রুটি আনতে, কাকিমার এখনো রুটি হয়নি, রুটিটা নিয়ে আসি, তারপরে খাওয়া শুরু করবো। চলো রাত হয়ে গেল, এবার খেতে বসে যাচ্ছি।
এইটা দিয়ে রুটি খেতে হেভি লাগে।
হ্যাঁ, রুটি খেতে ভালো লাগে, খাও।
চলো খেতে বসে গেলাম। আর রাত্রির হয়ে যাওয়া মানে আরও একটা দিন শেষ হয়ে যাওয়া। রনির দুটো দিন শনি রবি ছুটি ছিল, তা শনিবার তো শেষই হয়ে গেল, আর একটা দিন। এই ভাবছি, খাচ্ছি, ওদের সাথে কথা বলছি আর টিভি দেখছি।
টিভি না দেখে মোবাইল না গেলে ঘুমিয়ে পড়ি। চারটের সময় ঘুমাই। স্টার্ট।
চলো আজকে সেই বিশেষ দিনটা, বিশেষ দিনটা, কথা আটকে যাচ্ছে আনন্দে, যার জন্য আমার এই বানানো কেক। আজকে আমার ডিয়ার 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 হাজবেন্ডের হ্যাপি বার্থডে কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Roni, happy birthday to you.
Happy birthday পূজা আগে।
কাটো। তোমরা সবাই হয়তো ভাববে আমি কেনা কেক কেন দিলাম না, কেন বানানো এরকম ঘরে বানানো কেক দিলাম। রনি ভীষণ এই বানানো কেকটা খেতে ভীষণ রনি ভালোবাসে, ওই পেস্ট্রি টাইপের কেক রনি ভালোবাসে না, ওই জন্য যখনই বানাই রনি বলে ওই কেকই বানাবে, আমার জন্য পেস্ট্রি কিনবে না। একটু শক্ত হয়ে গেছে গো কেকটা, একটু স্টিফ হয়ে গেছে, তা ওই জন্য একটু কাটতেও বেচারার একটু কষ্ট হচ্ছে।
ঠিক আছে।
এ তোমাকে আমি খাওয়াবো, দাও। হ্যাঁ অনেকটা বাদাম হয়ে গেছে তো।
ও পাগলা খাবি কি? Thank you so much.
Happy birthday. ছেলেকে খাওয়াও। চলো আজকে দিনটা দারুণ দারুণ ভাবে আনন্দ করবো, আজ থেকে আনন্দ শুরু। এবার যে একটা ছোট্ট ছোট্ট জিনিস আছে, আচ্ছা বের করে নি। হ্যাঁ, রনিকে সামান্য একটু উপকার উপহার দিয়েছি, উপহার উপকার বলছি, কথা আমার হারিয়ে যাচ্ছে, লুকিয়ে যাচ্ছে, মানে যাই হোক, এই একটা গেঞ্জি দিয়েছি আর এই একটা half pant, Roni half pant half pant করছিল, কিন্তু যদিও তার ভাই ভালোই হয়েছে, ওকে কিনতে দিলাম না, আমিই কিনে নিলাম।
খুলে দেখাবো একটু।
গেঞ্জিটা খুলে দেখো, আমার মনে হচ্ছে একটুখানি ছোট হতে পারে রনি,
আমার মনে হয় না, ঠিকই আছে, ঠিক আছে।
ঠিক আছে? চলো তাহলে আজকের সারপ্রাইজ গিফট রনিকে তো দিয়েই দিলাম, রনি ভীষণ খুশি।
হ্যাঁ,
আর চলো, আর আমার ছোট্ট বাবার জন্য আর একটা উপহার আছে, কারণ ওরও আছে, এই যে ওর জন্য একটা ছোট্ট গেঞ্জি কিনেছি, এই যে ফাইভ, এই ফাইভের একটা রহস্য আছে, পরে তোমাদের বলবো। তা চলো আজকের মতন রাখছি, tata, good night, sweet dream, okay bye, tata, tata করে দাও,
টাটা।
চলো।